আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, খাদ্য নিগমের সঙ্গে বৈঠকে মন্ত্রী কৌশিক রায়, গণবন্টন ব্যবস্থা আরো মসৃণ করার আশ্বাস। কাশ্মীরে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে মুখের উপর জবাব পেল পাকিস্তান, নিহত বহু পাকিস্তানি সেনা। এপ্রিলে বিয়ের কথা ছিল জম্মু সীমান্তে নিহত দুই সেনা জওয়ানের, সুখের ছায়া পরিবারে। লোকসভায় নতুন আয়কর বিল পেশ করে চমক অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। স্ত্রী আইএসআই হলে আমি র এর এজেন্ট, বিজেপির অভিযোগের জবাব রাহুলের ডেপুটির। রাজ্যসভায় ওয়াকফ বিলের জেপিসি রিপোর্ট পেশ, সংসদে প্রচণ্ড হট্টগোল, স্থগিত কার্যক্রম। আশ্রম রোডে মিনি ট্রাক, আহত চালক। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে নাগরিক অভিবর্তন। ভেঙ্গে গুড়িয়ে দেব, ইরানের পারমাণবিক স্থাপনায় ভয়ঙ্কর হামলা চালাবে ইসরায়েল। এবং সর্বশেষ খবরটি হল, ট্রাম্প পুতিন ফোনালাপ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে আলোচনা শুরুর ঘোষণা। এবারে শুনুন বিস্তারিত খবর। সরবরাহ এবং গণবন্টন ব্যবস্থাকে আরো মসৃণ করার আশ্বাস দিলেন বিভাগীয় মন্ত্রী কৌশিক রায়। গণবন্টন সহ বিভিন্ন বিষয় নিয়ে মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন ভারতীয় খাদ্য নিগমের বরাক উপত্যকার ডিভিশনের কর্মকর্তারা। এই বৈঠকে যোগ দেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি বিমলেন্দু রায়। এদিন বৈঠক হয় শিলচর সার্কিট হাউসে। ওই বৈঠকে এই গণবন্টন ব্যবস্থা আরো শক্তিশালী করার উপর গুরুত্ব দেন খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের মন্ত্রী কৌশিক রায়। জানা গেছে, মন্ত্রীর সঙ্গে এদিন বৈঠকে বসেন ভারতীয় খাদ্য নিগমের বরাক উপত্যকা ডিভিশনের জেনারেল ম্যানেজার সন্দীপ বরঠাকুর এবং ম্যানেজার কে দেবনাথ। বৈঠকে উঠে আসে পিডিএস সরবরাহ, ধান সংগ্রহ, মাল ও গুদামের ধারণ ক্ষমতা বৃদ্ধি এবং সুষ্ঠুভাবে বন্টন ব্যবস্থা সুনিশ্চিত করা। প্রতিটি বিষয়ে গুরুত্ব দেন মন্ত্রী। এমনকি বিভাগের গুয়াহাটিস্থিত উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন তিনি। সূত্রের খবর, বিভিন্ন কারণে এফসিআই থেকে সামগ্রী সংগ্রহ করতে বিলম্ব হয়, এতে নানা সমস্যা দেখা দেয় এফসিআই গুদামে। শুধু তাই নয়, কোঅপারেটিভগুলোর সামগ্রী সংগ্রহ বিলম্বের ফলে গণবন্টন ব্যবস্থাও বিলম্ব হয়, এর ফলে কৃত্রিম সমস্যার সৃষ্টি হয়। এমনকি বিভিন্ন এলাকায় রেল ইয়ার্ডের রাস্তার দুরবস্থার কথা উঠে আসে বৈঠকে। প্রতিটি বিষয়ের গুরুত্ব বিবেচনা করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন মন্ত্রী। এমনকি সমস্যাগুলো খতিয়ে দেখতে বিভাগীয় আধিকারিকদের পরামর্শ দেন কৌশিক রায়। বিমলেন্দু রায় জানিয়েছেন, বৈঠক ফলপ্রসূ হয়েছে। বিভিন্ন প্রস্তাব ছিল বিভাগের কাছে, সেই প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হয়েছে, সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন মন্ত্রী। এমনকি গণবন্টন ব্যবস্থা আরো মসৃণ করার উপর গুরুত্ব দিয়েছেন বিভাগীয় মন্ত্রী কৌশিক রায়।
অপরদিকে এপ্রিলে বিয়ের কথা ছিল জম্মু সীমান্তে নিহত দুই সেনা জওয়ানের। সুখের ছায়া পরিবারে মাঝে মাত্র একটা মাস, আর তারপরেই এপ্রিল মাসে বিয়ে হওয়ার কথা ছিল। তার জন্য বাড়িঘর রং করা থেকে শুরু করে সাজানো হচ্ছিল বিভিন্ন ধরনের আসবাবপত্র দিয়ে। ইতিমধ্যেই আমন্ত্রণপত্র চূড়ান্ত হয়ে গিয়েছিল, কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাসে তার আগেই সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। বিয়ের আগেই জঙ্গি হামলায় নিহত হল দুই সেনা জওয়ান। গত মঙ্গলবার জম্মুর আখনুর সেক্টরে নিয়ন্ত্রণ রেখার কাছে জঙ্গিদের আইইডি বিস্ফোরণে নিহত হন ক্যাপ্টেন করণজিৎ সিং বক্সি এবং নায়ক মুকেশ সিং মানহাস। নতুন জীবনের পথ চলা শুরুর আগেই অকালে ঝরে গেল তাদের প্রাণ। এই ঘটনায় চারটি পরিবারের সুখের ছায়া নেমে এসেছে। জানা গেছে, নিয়ন্ত্রণ রেখা বরাবর তারা যখন টহল দিচ্ছিলেন সেই সময় বিস্ফোরণ ঘটে, তাতে তাদের মৃত্যু হয়। জানা গিয়েছে, ক্যাপ্টেন করমজিৎ ঝাড়খণ্ডের হাজারিবাগের বাসিন্দা। পারিবারিক সূত্রের খবর, আগামী 5 এপ্রিল তার বিয়ে হওয়ার কথা ছিল। মাত্র 10 দিন আগেই তিনি বাড়ি গিয়েছিলেন। আর্মি মেডিকেল কর্পসের একজন মহিলা ডাক্তারের সঙ্গে তার বিয়ে হওয়ার কথা ছিল। বাগদানও আগেই হয়ে গিয়েছিল। তার বাবা সর্দার অজিন্দর সিং বক্সি একটি রেস্তোরাঁর মালিক, বাড়ির মেরামতের কাজ দেখাশোনা করছিলেন। তার মা নীলু বক্সি বিয়ের জন্য জিনিসপত্র আলাদা করে রাখতে শুরু করেছিলেন। করমজিৎ ছিলেন তাদের একমাত্র ছেলে, কিন্তু বিয়ের অতিথিদের পরিবর্তে এখন তাদের বাড়িতে আসছে শোকবার্তা। আজ রাতে তার কফিনবন্দি দেহ বাড়িতে আসবে। আরো জানা গিয়েছে, মাত্র 5 বছর আগে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন করমজিৎ। তার কাকা সর্দার দেবেন্দর সিং জানান, আগে তিনি পাঞ্জাব রেজিমেন্টাল সেন্টারে যুক্ত ছিলেন। এদিকে মুকেশ জম্মু ও কাশ্মীরের সাম্বার সীমান্তবর্তী গ্রাম ব্রিকামিলের বাসিন্দা। তারও বিয়ে হওয়ার কথা ছিল 20-21 এপ্রিল। পরিবার এর জন্য প্রস্তুতি নিচ্ছিল। তিনি 28 জানুয়ারি বাড়ি গিয়েছিলেন। তার বাবা একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী। মুকেশ এর আগে সিয়াচেন পাঞ্জাবে ছিলেন। তিনি জানান, মুকেশ গ্রামের তরুণদের খেলাধুলা করতে উৎসাহিত করতেন, এমনকি তাদের ক্রিকেট এবং ভলিবলের সরঞ্জামও দিয়েছিল। জানা গিয়েছে, মুকেশ 2014 সালে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। তার ছোট ভাইও সেনাবাহিনীতে রয়েছেন। মুকেশের বাবা জানান, এখানকার প্রায় প্রতিটি বাড়িতেই যুবকরা সশস্ত্র বাহিনীতে রয়েছেন। এটি একটি ঐতিহ্যে পরিণত হয়েছে, কিন্তু কিছু ত্যাগ অন্যদের তুলনায় অনেক বেশি। এখন দুটি প্রাণ জড়ে যাওয়া তাদের বিয়ের কার্ড অপ্রত্যাশিতই থেকে যাবে। বিয়ে বাড়ির আনন্দের পরিবর্তে সুখের ছায়া দুটি পরিবারে। অপরদিকে কাশ্মীর সীমান্তে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে মুখের উপর জবাব পেল পাকিস্তান। ভারতীয় সেনার পাল্টা প্রবল গুলিবর্ষণে সীমান্তের ওপারে মৃত্যু হল বেশ কয়েকজন পাক সেনা জওয়ানের। ভারতীয় সেনা সূত্রের খবর, বুধবার রাতে আচমকাই পুঞ্চের মেন্দার সেক্টরে গুলাগুলি চালাতে থাকে পাক সীমান্তরক্ষী বাহিনীর রেঞ্জার্স। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাও। ভারতীয় সেনার ভারী হামলায় দিশেহারা হয়ে পড়ে পাকিস্তানি সেনা। 15 থেকে 20 মিনিট পরেই থেমে যায় তাদের গুলি। ভারতীয় সেনা আধিকারিকরা জানান, সীমান্ত দিয়ে জঙ্গিদের অনুপ্রবেশ করানোর জন্যই ভারতীয় সেনাকে ব্যস্ত রাখতে গুলি চালিয়েছিল পাক সেনা। কিন্তু ভারতীয় জওয়ানরা প্রস্তুত ছিলেন, তারা অতি শীঘ্রই পাল্টা জবাব দেন। ভারতীয় জওয়ানদের পাল্টা হামলায় মৃত্যু হয় বেশ কয়েকজন পাক সেনার। তারপরই রণে ভঙ্গ দেয় তারা, থেমে যায় তাদের বন্দুকের শব্দ। প্রসঙ্গত, কাশ্মীর সীমান্তে এটি এবছরের প্রথম সংঘর্ষ বিরতির লঙ্ঘন করল পাক সেনা। 2021 সালের 25 ফেব্রুয়ারি ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে সংঘর্ষ বিরতি চুক্তি হয়েছিল। তারপর থেকে যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা বিরল।
অপরদিকে লোকসভায় নতুন আয়কর বিল পেশ করে চমক অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ লোকসভায় নতুন আয়কর বিলটি জমা দিয়েছেন, যা 1961 সালের আয়কর আইনকে প্রতিস্থাপন করবে। এই নতুন আইনটি ভারতীয় কর ব্যবস্থাকে আধুনিকীকরণ এবং সরলীকরণের দিকে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। 1961 সালের আয়কর আইনটি 60 বছরের পুরনো এবং বর্তমান সময়ে এটি অনেক জটিল এবং বোঝার ক্ষেত্রে কষ্টকর হয়ে উঠেছে। নতুন আইনটি করদাতাদের জন্য সুবিধাজনক ও সহজবোধ্য করার জন্য এটি প্রবর্তিত হতে যাচ্ছে। নতুন আয়কর বিলে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হচ্ছে, যা ভারতের কর ব্যবস্থাকে আরও সরল এবং ব্যবহারকারী বান্ধব করবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছেন, আমরা আয়কর আইনের ধারা সংখ্যা 534 পর্যন্ত কমাচ্ছি। এর মানে হলো নতুন আইনে অনেক অপ্রয়োজনীয় ধারা বাতিল করা হবে এবং কর ব্যবস্থাকে আরও সরল করা হবে। তিনি আরও বলেন, এই নতুন আইনটি পুরোপুরি আধুনিকীকরণ করা হচ্ছে, যাতে তা করদাতাদের জন্য সহজবোধ্য এবং আরও কম ঝামেলায় পরিশোধযোগ্য হয়। অর্থমন্ত্রী আরও জানান যে নতুন আইনে প্রচলিত আইনের তুলনায় 50% কম ধারা থাকবে এবং এর ভাষা হবে সহজ, যাতে সাধারণ মানুষও তা বুঝতে পারে এবং প্রয়োজনে কোনো কর পরামর্শকের সাহায্য নেওয়ার প্রয়োজন না হয়। নতুন আয়কর আইনের উদ্দেশ্য হল ভারতের কর ব্যবস্থাকে সহজ, স্বচ্ছ এবং যথার্থ করে তোলা। এতে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হচ্ছে, যার মধ্যে রয়েছে অপ্রয়োজনীয় ধারা বাতিল। বর্তমান আয়কর আইনের অনেক ধারা এবং সংশোধনীগুলি অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। নতুন আইনে সেগুলিকে বাদ দেওয়া হবে এবং এই আইনের ধারা সংখ্যা কমিয়ে 534 করা হবে। কম জটিলতা, নতুন আইনটি হবে আরো সরল এবং বুঝতে সহজ। করদাতারা যাতে কম সময়ে এবং সহজভাবে তাদের কর পরিশোধ করতে পারেন সেটি নিশ্চিত করার জন্য এটি ডিজাইন করা হয়েছে। আইনি ভাষার সরলীকরণ, নতুন আইনে আইনি ভাষার জটিলতা কমানো হবে। এর ফলে করদাতারা এটি সহজে বুঝতে পারবেন এবং প্রয়োজনে বিশেষজ্ঞ পরামর্শকের সাহায্য ছাড়াই তাদের কর বিষয়ক সিদ্ধান্ত নিতে পারবেন। কম জরিমানা ও দণ্ড, নতুন আইনে কিছু অপরাধের জন্য কম জরিমানা এবং দণ্ড নির্ধারণ করা হতে পারে। এর ফলে করদাতারা আরো কম ঝামেলায় কর পরিশোধ করতে পারবেন। লিটিগেশন কমানো, কর বিষয়ে মামলা মোকদ্দমা কমানো এই নতুন আইনের অন্যতম উদ্দেশ্য। এতে করে সাধারণ মানুষের জন্য কর পরিশোধ আরো সহজ হবে এবং রাষ্ট্রীয় স্তরে প্রশাসনিক চাপ কমবে। নতুন আয়কর আইনটি যদি সংসদে পাশ হয়, তবে এটি 2025-26 আর্থিক বছরের শুরু থেকেই কার্যকর হবে এবং প্রথমবার এই আইন অনুযায়ী মূল্যায়ন শুরু হবে 2026-27 অর্থ বছরে। অর্থাৎ নতুন আইনের অধীনে করদাতারা তাদের আয়কর রিটার্ন জমা দিতে পারবেন এবং নতুন নিয়ম অনুযায়ী কর পরিশোধ করতে পারবেন। অপরদিকে স্ত্রী আইএসআই হলে তো আমি র এর এজেন্ট, বিজেপির অভিযোগের জবাব রাহুলের ডেপুটির। লোকসভায় কংগ্রেসের সহকারী দলনেতা গৌরব গগৈর স্ত্রী এলিজাবেথ কলবর্নকে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের এজেন্ট বলে অভিযোগ তুলেছিলেন আসামের মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা।
জবাবে গৌরব গগৈ বললেন, আমার স্ত্রী যদি আইএসআই এজেন্ট হয় তবে আমি র অর্থাৎ ভারতীয় গুপ্তচর সংস্থার এজেন্ট। হিমন্ত চলতি সপ্তাহে ওই অভিযোগ তোলার পরে বিজেপির মুখপাত্র কিশোর উপাধ্যায় দাবি করেন, এলিজাবেথ পাকিস্তানের পরিকল্পনা কমিশনের প্রধান উপদেষ্টা তৌকির শেখের অধীনে ইসলামাবাদে কাজ করেছেন। মার্কিন ধনকুবের জর্জ সোরসের একটি সংস্থার সঙ্গেও তার যোগ রয়েছে। সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে একাধিকবার আর্থিক অনিয়মে জড়িত থাকার অভিযোগ তুলেছেন সৌরস এবং তার সংস্থা। এই পরিস্থিতিতে পুরো বিষয়টি জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত দাবি করে তদন্ত চেয়েছিলেন বিজেপির আরও এক মুখপাত্র গৌরব ভাটিয়া। পাশাপাশি এলিজাবেথ ভারতীয় নাগরিক নন বলেও দাবি করেন তিনি। জবাবে লোকসভায় রাহুলের ডেপুটি বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্যে এমন ভিত্তিহীন অভিযোগ তোলা হচ্ছে। প্রসঙ্গত, আসামের কলিয়াবর এবং জোরহাট থেকে তিনবার লোকসভায় ভোটে জয়ী হয়েছেন গৌরব। তার পিতা প্রয়াত তরুণ গগৈ টানা তিনটি মেয়াদে আসামের মুখ্যমন্ত্রী পদে ছিলেন। অপরদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় ভেঙে গুড়িয়ে দেবে ইসরায়েল। চলতি বছরের মাঝামাঝি সময় ইরানের পারমাণবিক স্থাপনায় ভয়ঙ্কর হামলা চালাতে পারে ইসরায়েল বলে আশঙ্কা করেছেন মার্কিন গোয়েন্দারা। ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান উত্তেজনার মধ্যেই এমন খবর শোরগোল ফেলেছে গোটা বিশ্বে। মার্কিন গোয়েন্দাদের আশঙ্কা, এই ধরনের হামলা হলে ইরানের পারমাণবিক কর্মসূচিকে কয়েক সপ্তাহ বা কয়েক মাসের জন্য পিছিয়ে দিতে পারে। তবে এতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়তে পারে এবং বড় ধরনের যুদ্ধ বাঁধতে পারে। আমেরিকার নয়া প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ ইরানের জন্য কঠিন সময় যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসন কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরানকে। পারমাণবিক বোমা তৈরি করলে ইরানকে ধুলোয় মিশিয়ে দেবে আমেরিকা। তবে তাতে পাত্তা দিতে নারাজ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খুমেইনি। তার দাবি, এসব হুমকিতে ভয় পাচ্ছে না ইরান। গত মাসে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর অর্থাৎ আইআরজিসি বড় পরিসরে সামরিক মহড়া চালিয়েছে। স্পর্শকাতর স্থাপনাগুলোর প্রতিরক্ষার কথা মাথায় রেখেই এসব মহড়া চালানো হয়েছে। উল্লেখ্য, 2 দশকের বেশি সময় ধরে পশ্চিমাদের সঙ্গে ইরানের সম্পর্ক আদায় কাঁচকলায়। ইরানের পারমাণবিক কর্মসূচির বিকাশকে ঘিরে শত্রুতা আরও বেড়েছে আমেরিকার সঙ্গে। ইরানকে পারমাণবিক বোমা বানানো থেকে বিরত রাখতে চেষ্টা চালাচ্ছে আমেরিকা। অন্যদিকে তেহরান ধারাবাহিকভাবে বলে আসছে, তারা গণবিধ্বংসী কোনো অস্ত্র বানাতে চায় না, তারা তাদের নিরাপত্তার স্বার্থের কথা ভাবছে। চলতি বছরের শুরুর দিকে পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়ামের মজুদ ব্যাপকভাবে বাড়িয়েছে ইরান। এমন আবহে যে কোনো সময় বড়সড় যুদ্ধ বাঁধতে পারে বলে আশঙ্কা করছে মার্কিন গোয়েন্দারা। অপরদিকে আজ রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিলের উপর যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট উপস্থাপন করা হয়েছে। বিলটি পেশ হওয়ার সাথে সাথেই সংসদে প্রচণ্ড হট্টগোল শুরু হয়ে যায়। বিরোধী দলগুলি স্লোগান তুলেছিল এবং সরকার ওয়াকফ বোর্ডগুলিকে দুর্বল করার অভিযোগ তুলেছিল। ক্রমবর্ধমান হট্টগোলের কারণে স্পিকারকে সংসদের কার্যক্রম মুলতবি করতে হয়েছিল। উল্লেখ্য, এর আগে 31 জানুয়ারি জেপিসি লোকসভার স্পিকার ওম বিড়লার কাছে তাদের রিপোর্ট জমা দিয়েছিল, যা কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল ব্যক্তিগতভাবে সংসদ ভবনে উপস্থাপন করেছিলেন।
কমিটি 15-11 ভোটের সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে তার রিপোর্টটি পাশ করে, যেখানে সংসদ সদস্যদের প্রস্তাবিত পরিবর্তনগুলি অন্তর্ভুক্ত করা হয়। বিরোধী দলগুলি এই পরিবর্তনগুলির তীব্র আপত্তি জানায় এবং সরকারকে ওয়াকফ বোর্ডগুলির স্বায়ত্তশাসনের উপর আক্রমণ করার অভিযোগ করে। বিরোধী সদস্যরা ভিন্ন মত পোষণ করে বলেন যে সরকার একতরফাভাবে বিলটি উত্থাপন করেছে। বিরোধীরা বলেছে যে এই বিলটি মুসলিম সম্প্রদায়ের সাংবিধানিক অধিকারের উপর সরাসরি আক্রমণ এবং ওয়াকফ বোর্ডগুলির কার্যক্রমে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ। একই সাথে বিজেপি সাংসদরা এই অভিযোগগুলি প্রত্যাখ্যান করে বলেছেন যে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় স্বচ্ছতা এবং জবাবদিহিতা আনতে এই বিল আনা হয়েছে। তিনি জানিয়েছেন, কোনো সম্প্রদায়ের অধিকার খর্ব করার কোনো উদ্দেশ্য নেই, বরং ওয়াকফ সম্পত্তির আরও ভালো তদারকি এবং প্রশাসনিক সংস্কারের জন্য এটি প্রয়োজন। উল্লেখ্য, এই বিলটি গত বছরের আগস্টে লোকসভায় পেশ করা হয়েছিল, তারপরে এটি জেপিসির কাছে হস্তান্তর করা হয়েছিল। এখন কমিটির প্রতিবেদন উপস্থাপনের পর এটি নিয়ে রাজনৈতিক অস্থিরতা তীব্রতর হয়েছে। বিরোধীরা এটিকে ধর্মীয় অধিকারের উপর আক্রমণ বলছে, অন্যদিকে সরকার এটিকে প্রশাসনিক সংস্কার হিসেবে উপস্থাপন করছে। আগামী দিনগুলিতে এই বিষয়টি সংসদের ভেতরে এবং বাইরে উত্তপ্ত থাকবে বলে আশা করা হচ্ছে। অপরদিকে শিলচর আশ্রম রোড এলাকায় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনায় গুরুতর আহত হন গাড়ি চালক। জানা যায়, আজ 7 সকালে সামগ্রী বোঝাই একটি মিনি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে আশ্রম রোড রাস্তার পাশে থাকা একটি নালায় ছিটকে পড়ে। এতে গুরুতর আহত হয় চালক। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ঘটনাটি দেখে চালককে গাড়ি থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ট্রাফিক বিভাগ। অপরদিকে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে নাগরিক অভিবর্তন অন্যায় ও অযৌক্তিকভাবে জনসাধারণের মতামতকে তোয়াক্কা না করে স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যমণ্ডিত ও মাতৃভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে নাগরিক অভিবর্তন অনুষ্ঠিত হয় বুধবার। স্থানীয় বিপিন চন্দ্র পাল স্মৃতিভবনে আয়োজিত নাগরিক সভায় বিশিষ্টরা প্রাসঙ্গিক বক্তব্য সরকারি সিদ্ধান্তের কড়া সমালোচনা করেন। সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে জেলার নাম পরিবর্তন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে সবাই মত ব্যক্ত করেন। আয়োজিত নাগরিক অভিবর্তনে জেলার বিভিন্ন স্থান থেকে প্রায় 3 শতাধিক মানুষ উপস্থিত হন। সুনীত রঞ্জন দত্ত, নির্মল কুমার সরকার, হিফজুর রহমান, সুদীপ্তা দে চৌধুরীকে নিয়ে গঠিত সভাপতি মণ্ডলীর পরিচালনায় অনুষ্ঠিত নাগরিক অভিবর্তনে প্রারম্ভিক বক্তব্য রাখেন আইনজীবী অরুণাংশু ভট্টাচার্য। এরপর আমন্ত্রিত বক্তা হিসেবে একে একে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজকর্মী নির্মল কুমার দাস, বিশিষ্ট সাহিত্যিক বরুণ কুমার সিনহা, বিশিষ্ট নাগরিক রজত চক্রবর্তী, বিশিষ্ট আইনজীবী সুব্রত পাল, বিশিষ্ট সমাজকর্মী ডক্টর এম শান্তিকুমার সিংহ, মৌলানা আবুল হোসেন, তুষার পুরকায়স্থ, প্রজ্জ্বল দেব, শামসুল হক বড়ভূইয়া প্রমুখ। অভিবর্তনের মূল প্রস্তাব এবং ভবিষ্যৎ কার্যসূচি উত্থাপন করেন অরুণাংশু ভট্টাচার্য। সভায় উপস্থিত প্রত্যেক বক্তা দ্ব্যর্থহীন ভাষায় আসাম সরকারের উগ্র প্রাদেশিকতাবাদী ও সাম্প্রদায়িক মনোভাব নিয়ে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনকে তীব্র ভাষায় সমালোচনা করেন। তারা বলেন, উগ্র প্রাদেশিকতাবাদী শক্তির মদতপুষ্ট আসাম সরকার চরম বিভাজনবাদী মানসিকতা নিয়ে এনআরসি রূপায়ণের নামে 19 লক্ষ নাগরিকের নাগরিকত্ব কেড়ে নিয়েছে।
যার সিংহভাগই বরাক উপত্যকার। একইভাবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরির ক্ষেত্রে বরাক উপত্যকার বেকার যুবক যুবতীদের বঞ্চনা, শিক্ষা, চিকিৎসা সহ বিভিন্ন পরিষেবা ও যোগাযোগ ব্যবস্থার পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে চরম অবহেলা এবং বরাক উপত্যকার দুটি বিধানসভা কেন্দ্র চক্রান্ত করে বিলুপ্ত করানো ইত্যাদি একের পর এক ঘটনা প্রমাণ করে বরাক উপত্যকার প্রতি বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি চরম উগ্র, প্রাদেশিকতাবাদী ও সাম্প্রদায়িক। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের ক্ষেত্রে সরকারের একই দৃষ্টিভঙ্গি পরিলক্ষিত হয়েছে বলে অভিযোগ করেন সবাই। তারা বলেন, বরাক উপত্যকার মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে সরকারের উগ্র প্রাদেশিকতাবাদী ও সাম্প্রদায়িক মনোভাবের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হতে না পারে, সেই উদ্দেশ্যেই করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করা হয়েছে, যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। ফলে সুনীত রঞ্জন দত্ত, অরুণাংশু ভট্টাচার্য, রজত চক্রবর্তী, বদরুল হক চৌধুরী ও সুদীপ্তা দে চৌধুরীকে নিয়ে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধে নাগরিক কমিটি নামে এক শক্তিশালী কমিটি গঠন করা হয়। অবিবর্তনে নবগঠিত কমিটির পক্ষ থেকে জেলার জনসাধারণকে জেলার নতুন নাম বর্জনের আহ্বান জানানো হয়। পাশাপাশি সিদ্ধান্ত গৃহীত হয়, আগামী 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস জেলার প্রতিটি স্থানে পালন করা হবে এবং সর্বত্র শহীদ বেদি স্থাপন এবং করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের আন্দোলন সফল করার জন্য শপথ গ্রহণ করা হবে। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদান করে নাম পরিবর্তনের অধ্যাদেশ বাতিল করার জোরালো দাবি জানানো হবে। করিমগঞ্জ জেলার সর্বত্র প্রচারপত্র বিলি, পোস্টার লাগানো, দেওয়াল লিখন ও পথসভা করা হবে এবং বিভিন্ন অঞ্চলে সংগ্রাম কমিটি গঠন করা হবে। একই সঙ্গে উপত্যকার বিধায়ক ও সাংসদদের নিকট স্মারকপত্র প্রদান করে তাদেরকেও এই আন্দোলনের সমর্থনে এগিয়ে আসার আহ্বান জানানো হবে এবং জেলার গুরুত্বপূর্ণ কয়েকটি স্থানে জনসভার আয়োজন করা হবে। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের এই আন্দোলনে সবাইকে সক্রিয়ভাবে যুক্ত করতে এদিন নবগঠিত কমিটির তরফে আহ্বান জানানো হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।